আসসালামু আলাইকুম, প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আজকে কোনো ব্লগ দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরও এই ব্লগটা করতেছি আপনাদের উদ্দেশ্যে। কারণ অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে একটাই প্রশ্ন করতেছেন যে ভাই, এই যে গতকাল আন্দোলনের পরে ইটালিয়ান এম্বাসি এবং আমাদের যারা গেছিল ওই জায়গায়, তারা এসে একটা কি বলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছে, যেগুলোর মধ্যে হলো এখন থেকে 21শে অক্টোবর 2024-এর আগে যত নলস্তা উঠছে সেগুলা সু বা স্পোর্তলো উনিকো ইমিগ্রেশনে থেকে যদি ক্লিয়ারেন্স বা রেনু না করে নলস্তা, তাহলে ভিসা পাবে না। তো এইটা নিয়ে যে মাধ্যমের সাথে নলস্তা উঠছে বা যে দালাল আপনাদের নলস্তা উঠাই দিছে, তারা এক একজন এক এক রকম বলে। যেমন একজন বলতেছে পেপুত্তরায় গেছিলাম মালিক নিয়া, বইলা দিছে এগুলা সম্বন্ধে আমরা জানি না। আবার অনেক মালিক নাকি অনলাইনে দরখাস্ত কইরা দিছে, আবার অনেক মালিক নাকি যাবেই না। আবার অনেকেই বলতেছে যে স্টেপ মাইসি লেখা আছে, যাইতে হবে না, যদি এখানে কোনো কমিউনিকেশন আসতো তাহলে আমরা যাইতাম। তো আসলে কোনটা সত্য ভাই, আমরা কি নিয়ে পড়ে থাকুম? তো আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার পাশে একটা নলস্তা দেখতেছেন, এই নলস্তার ওই যে লাল চিহ্ন দেওয়া আছে, এইটা হলো ডেট। এই ডেট থেকে একটা নলস্তা 6 মাস থেকে সর্বোচ্চ 1 বছর মেয়াদ থাকে। এটার মেয়াদ কিন্তু 3 বছর, 5 বছর, 10 বছর না। ইটালিতে প্রত্যেকটা ডকুমেন্টের একটা মেয়াদ থাকে, শুধু নলস্তার মেয়াদ না। আলেজো দিয়ে আপনার এই কাগজটা মানে নলস্তা উঠাইছে, সেটারও আলেজোরও একটা মেয়াদ থাকে। যে কোম্পানি বা যে মালিক বা যে ইটালিয়ান মালিক দিয়ে আপনার এই নলস্তা উঠাইছে, সে কাগজগুলা যেগুলা জমা দিছে সেগুলোরও একটা মেয়াদ থাকে। যেমন দূর সার্টিফিকেটের একটা মেয়াদ থাকে, তারপরে এই যে রিদিত্ব মানে বাৎসরিক তার কত টাকা ইনকাম ঘোষণা দেয়, সেইটারও একটা মেয়াদ থাকে। তো নলস্তারও একটা মেয়াদ আছে। এর মাধ্যমে আপনি যে দালালের মাধ্যমে আপনি কাগজটা উঠাইছেন, কিভাবে আপনি বুঝতে পারবেন যে সে স্পোর্তলো উনিকোতে গিয়ে আপনার আবার নতুন করে ক্লিয়ারেন্স করছে? এইখানে নতুন একটা ডেট থাকবে, একটা এই 2025 সালের, তাহলেই বুঝবেন যে স্পোর্তলো উনিকো গেছে। আর যত ভুংভাং করুক, মালিক নিয়ে গেছিলাম, হ্যান করছি ত্যান করছি, মালিক বলছে এগুলো কোনো কিছুই না, স্পোর্তলো উনিকোতে গেছিলাম, তারা বইলা দিছে এই আইন নতুন করে করে নাই, আমরা জানি না, আসলে কোনো কিছুই না। এই আইন শুধু বাংলাদেশিদের জন্য করছে। দরকার হইলে আপনি সেই মালিকের তৃতীয় পক্ষ দিয়ে কথা বলান, এবং যারা কথা বলাইতে পারবে, যারা মালিক নিয়ে যাইতে পারবে, স্পোর্ত উনিকো থেকে নতুন করে ক্লিয়ারেন্স বা নতুন করে আপনার নলস্তাটা একই থাকবে, শুধু ডেটটা চেঞ্জ করতে পারবে, নতুন করে ডেট আনতে পারবে, ওগুলা 100% আপনি ভিসা পাবেন, 100%। এর মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, কোনো কিছু নাই। তো ইটালিয়ান যে মন্ত্রী বাংলাদেশে আসছিল, ইটালিয়ান এম্বাসি কিন্তু সঠিকভাবে বইলা দিছে, সে নির্দেশনা দিছে বা ইটালিয়ান গভর্নমেন্ট নির্দেশনা দিছে, 21শে অক্টোবর 2024-এর আগে যত নুলস্তা সব ব্লক করা হয়েছে বাংলাদেশিদের। অন্য কোনো দেশ জানি না, আমি শুধু বাংলাদেশ নিয়েই জানি ব্লক করা হয়েছে। এই নুলস্তাগুলা ভিসা পাইতে হলে যেখান থেকে আগে এই যে কাজের ভিসা উঠাইতো বা নুলস্তা উঠাইতো, সেখানে যেই যোগাযোগ করতে হবে। এবং যে দালালরা বা যে মাধ্যম বলবে ওইখানে যাইতে হবে না, মালিক নিয়ে গেছিলাম, তারা বুঝে না, হাঙ্কি মাঙ্কি যত যাই বুঝাইব আগামী 2 মাসের ভিতরে, তাহলে আপনি সহজে বুঝা যাবেন আপনার নুলস্তা অরিজিনাল বা ডুপ্লিকেট, বা অরিজিনাল ছিল এককালে, এখন ডুপ্লিকেট হয়ে গেছে, এককালে আপনার অরিজিনাল ছিল, এখন আর এটা দেয়া ভিসা পাবেন না। সবই আপনারা নিজেরটা নিজেই বুঝতে পারবেন, এখানে আমাদের কথা শুনতে হইব না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।